আমি অনন্যা আর একটা রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকে রান্না করে দেখাবো কাতলা মাছের তেল। কাতলা মাছের মধ্যে ডিম হয় নাই, এই তেলগুলো হয়েছে, আমি এখান থেকে পরিষ্কার করে নিয়েছি। অনেকেই আবার তেলটা রান্না করলে একটু তিতা ভাব হয়, দিয়ে একটু চুন দিয়ে ধুয়ে নেন, তাহলে ওই তিতা ভাবটা হবে না। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর একটা বেগুন দিব, টমেটো কেটে নিয়েছি। এবার সব কিছু গুছিয়ে নিয়ে রান্নাটা বসিয়ে দিব। চুলায় প্যান বসিয়ে প্যানটা গরম করে এর মধ্যে সরিষা কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো লাল হয়ে গেলে এর মধ্যে এক এক চামচ রসুন বাটা আর আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি হলুদ আধা চা চামচ, মরিচের গুঁড়া তিন চামচ, যেহেতু তেলটা একটু জাল জাল করব তাই তিন চামচ দিয়ে দিয়েছি। ধনিয়ার গুঁড়া দিই নাই, একটু পানি অ্যাড করে এর মধ্যে পরিমাণ মতো লবণ আর একটু জিরা বাটা দিয়েছি।
কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি যে তেলগুলো রেখেছি এই পর্যায়ে এটা অ্যাড করে দিচ্ছি।
আবারও কিন্তু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, দু তিন মিনিট ধরে কষিয়ে নিয়েছি। দেখুন কতটা ওখান থেকে তেল বের হয়েছে। আমি কিন্তু কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়েছি। তেলগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু তেল বের হওয়া শুরু হয়েছে। কতটা লোভনীয় দেখতে দেখুন। এই পর্যায়ে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, মাছের তেল, রুই বা কাতলা মাছ যে কোনো তেল আনলে ফেলে দিবেন না,
এভাবে একবার হলো রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের খুবই পছন্দ হবে।
এ পর্যায়ে বেগুন আর টমেটো দিয়ে বন্ধুরা কষিয়ে নিচ্ছি। আপনারা যদি বেগুন দিতে না চান তাহলে এখানে আলু অ্যাড করতে পারবেন, মানে আলু দিয়েও রান্না করতে পারবেন। ভালো করে কষানো হয়ে গেলে তিন মিনিটের মতন ঢাকা দিয়ে রান্না করে নেব। তিন মিনিট পর ফিরে এসেছি। রান্না কিন্তু শেষের দিকে, পানিও শুকিয়ে গেছে। এ পর্যায়ে এক চামচ গরম মশলা অ্যাড করে দিয়েছি।
বেগুনও সুসিদ্ধ হয়ে গেছে, এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নিব।
রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। বন্ধুরা, একটা প্লেটে তুলে নিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য কতটা লোভনীয় হয়েছে। আজ এ পর্যন্ত, আমি অনন্যা বিদায় নিচ্ছি। টাটা।